আসসালামু আলাইকুম। তো আমাদের এক্সডিভি শোরুমে প্রতিদিনই আপনারা আসতেছেন, প্রায় অনেকগুলি scooter সেল হয়ে গেছে, প্রায় ছিয়াশিটার মতো। তো এর ভিতরে অনেক পুরনো কাস্টমাররাও আমাদের শোরুমে আসে, তাদের অভিজ্ঞতা আমি শুনি, তাদের সমস্যা বা ভালো ভালো লাগা সব কিছুই জানার চেষ্টা করি। তো আমাদের একটা পুরনো কাস্টমার আছে ফাহমিদ ভাই, ভাইয়াকে বোধহয় অনেকেই চিনেন। ভাইয়া scooter টা কিনেছে অ্যাকচুয়ালি ট্যুরের জন্য। তো ভাইয়া প্রতিদিনই যখনই সার্ভিস সেন্টারে আমার আসে তখন ভাইয়ের সাথে অনেক কথা হয়, তার সাথে কথা বলে আমার খুব ভালো লাগে। তো আজকে যখন উনি ওনার scooter টা সার্ভিস করার জন্য আসছে, কালকে উনি মংলা ট্যুরে যাচ্ছেন আর কোথায় কোথায় যিনি যাচ্ছেন। তো ভাইয়ের সাথে বললাম, ভাইয়া আপনার সাথে তো প্রতিদিনই আলাপ করি, তো আজকে একটা কাজ করি না কেন, আমরা তো চিটচ্যাট করবোই, আমরা একটা ছোট্ট মোবাইলে ভিডিও করি, আপনার এক্সপিরিয়েন্সগুলো যাতে অন্য মানুষ, অন্য ইউজাররা বা যারা কিনতে চাচ্ছে তারা জানতে পারে, সেটা একসাথে হয়ে গেল, আমাদের চিটচ্যাটও হয়ে গেল, ভিডিও হয়ে গেল। তো এই হচ্ছে ফাহমিদ ভাই। ফাহমিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ফাসানি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি তো এক্সডিভি কিনছেন কতদিন হলো আজকে?
আহ, সাত মাস অ্যারাউন্ড।
সাত মাস। একটু আপনার ইতিহাসটা একটু বলেন তো, কিভাবে আপনি এক্সডিভিটা কিনলেন?
এক্সডিভিতে আসতে হলে একটু পিছনে যেতে হবে, বছর তিন আগে।
জি জি জি
আহ, আমি রানার একশো দশ দিয়ে স্টার্ট করি। তো ওটা চালানোর পরে মনে হলো যে একটু বেটার কিছু দরকার, তো ওটা সেল করে দিয়ে তারপরে আমি নেই এনটর্ক।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এনটর্ক চালালাম, ওকে নাইস। একদিন আমি tour দিলাম খাগড়াছড়ি, দিনে গিয়ে দিনে আসলাম, পারছি, বাট মনে হলো যে কি জানি নাই নাই।
না আমরা শুরুতে গিয়ে আসি ফাহমিদ ভাই, আপনি গাড়িটা কিনলেন কিভাবে এটা একটু বলেন।
হ্যাঁ, ও এক্সডিভিটা, এক্সডিভিটা আসলে বেসিক্যালি আমি ওরকম ফেসবুক যাওয়া পড়ে না, বাট কেন জানি অফিসের একজন আমাকে এসে আমাকে বলতেছে, যেহেতু আমার scooter একটা ফ্যাসিনেশন আছে, অফিসে একটা কলিগ এসে বলতেছে যে স্যার এই একটা নতুন scooter আসছে এক্সডিভি, আপনি দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি বলছি যে না আমি দেখি নাই, দেখি তো কেমন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি বিশ্বাস করবেন না, ওই দেখার পরই বলে প্রথম ভালো লাগা যে ব্যাপারটা, আমার এক্সডিভির সাথে ওটা কাজ করছে।
আচ্ছা।
তখন আমি কে আনছে আপনাকে তো আমি চিনি না, কে আনছে I don't know, আমার জাস্ট দেখে খুব ভালো লাগছে। পরে মনে আপনারা দুই উইক বা এক উইক পরেই একটা টেস্ট রাইডের মনে হয় ইয়ে করলেন, একটা আয়োজন করলেন, ওখানে আমি খুশি হয়ে চলে আসি দেখার জন্য আর কি।
জি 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 আমার মনে আছে, সেটা হয়তো আপনার পরিসংখ্যান রোডে আমাদের সেকেন্ড টেস্ট রাইডের জন্য মাত্র নতুন গাড়িটা আনছি, অনেকে জানেও না। জাস্ট আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমাদের এক্সডিভি scooter টা চলে আসছে, আপনারা যারা যারা টেস্ট ride দিতে চান তারা পূর্বাচল পরিসংখ্যান রোডে চলে আসেন আগারগাঁও।
রাইট রাইট,
তো আমার মনে আছে যে ও সেদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন scooter রাইডার, অন্যান্য অনেক রাইড অনেক তাদের scooter নিয়ে আসছিল, এসে টেস্ট ride দিয়েছিল।
অনেকজন ছিল।
এর ভিতরে আপনি বোধহয় টিভিএস এনটর্ক scooter টা নিয়ে আসছিলেন, কিন্তু আপনি যান না। আমি দেখি সবাই টেস্ট ride দিয়ে চলে যাচ্ছে, আপনি যান না। আপনি এক ফাঁকে আমাকে বললেন যে ফাসানি ভাই আপনার সাথে একটু কথা বলবো, আপনার শোরুমে যাবো টেস্ট ride শেষ হলে। তো আমার মনে আছে, তারপর আপনাকে নিয়ে শোরুমে আসলাম, তখন আপনি বললেন যে ভাই আমি আপনার scooter টা কিনবো। তা আমি বললাম ভাই scooter টা মাত্র নতুন আসছে, আপনি আরও দেখেন, চালান, মানুষের কাছ থেকে শুনেন, একেবারে আজকেই টেস্ট ride দিয়ে আজকেই আপনি scooter নেবেন। উনি একেবারে ডেফিনেটলি বলতেছিলেন, আমার মনে আছে আপনি বলতেছিলেন যে আমি আজকেই scooter টা নিব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তা কি মনে করে আপনার সেদিনই scooter নিতে হলো ভাইয়া?
আসলে ধরেন আমি যখন বাসা থেকে রওনা হই এনটর্ক নিয়ে, তখন পর্যন্ত কিন্তু অনেস্টলি আমার প্ল্যান ছিল না এক্সডিভি নেয়ার, বাট একটা অ্যাডভেঞ্চার scooter আমার মানে অ্যাসপায়ার করতেছি, মানে চাচ্ছিলাম।
হুম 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 হুম
তো আমি যখন টেস্ট রাইডটা দেই, দুইটা তিনটা চক্কর দেই, ব্রেক, সিটিং পজিশন, আমার কাছে না একটা ভালো লাগা কাজ করে। ওই ওই টেস্ট রাইডের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, এটাকে বলে সামটাইমস গাট ফিলিং যেটা না।
জি জি।
তো ওটা কাজ করার পর তখন না মনে মানে মনে ধরে যাওয়ার গল্পটা, আর একটা ফ্যাসিনেশন আছে স্কুটারের প্রতি, তখন মনে হলো যে না, আমার মনে হয় যে this is my adventure series scooter, যেটা আমি খুঁজতেছি মনে মনে আর কি। তো আলহামদুলিল্লাহ আর কি।
এর আগে কি আপনি এডিবি চালিয়েছিলেন?
আমি আসলে এডিভি ওরকম ভাবে আমার চালানোর অভিজ্ঞতা নেই, বাট ওই দিনই ওই দিন টেস্ট রাইডে এডিভি আসছিল।
অনেকগুলো এডিবি আসছিল। হ্যাঁ হ্যাঁ।
তো আমি মানে ভাগ্যক্রমে আমি ওই দিন আবার এডিভিও টেস্ট ride হয়ে যায় পাশাপাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেস্টলি আসলে আমি ওরকম scooter scooter এক্সপার্ট না, আমার একদম নর্মাল একটা মানুষ আমি। তো আমি এডিভিও চালাই এক্সডিভির আগে, কারণ আপনার মনে একটু শুরু করতে দেরি হয়েছিল আসতে।
জি জি।
তো আমি এডিভি একজন ভাইয়ের থেকে আমি একটু চালালাম, চালানোর পরে আসলে আমার হাইট অনুযায়ী সিটিং পজিশনে ওইটা আমার কাছে একটু মানে মানে আমার আসলে আমার ভালো লাগছিল না আর কি।
রাইট। জি। মানে মেইন কথা এত কথা বলা দরকার নেই, যেহেতু কম্পারিজন ভিডিও না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আপনার কাছে এডিবি সেদিন চালিয়েছিলেন এবং এক্সডিবি চালিয়েছিলেন, আপনার কাছে এক্সডিবিটা ভালো লাগছিল।
আমার সিটিং পজিশন সব ব্যাপারে, সিটিং পজিশন এভরিথিং ভিউ টিউ, মানে আমার কাছে অনেস্টলি আমার কাছে ভালো লাগছে আর কি এক্সডিভি।
এক্সডিবি আসলে অনেক স্মুথ এডিবির চেয়ে। হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আপনি তো এই যে সাত আট মাস কিনছেন, আপনি তো বোধহয় শহরে তেমন একটা scooter চালান না, তাই না?
হ্যাঁ, মজার ব্যাপার হলো আমি মনে হয় নয় হাজার প্লাস চালিয়েছি সো ফার, এর মধ্যে মনে হয় পাঁচশো কিলোমিটার ঢাকায়, আর সব সব tour আলহামদুলিল্লাহ আর কি।
জি। পাঁচশো কিলোমিটার ঢাকায়, আর বাকি সব tour. আচ্ছা, আপনার tour কিভাবে দেন, কার সাথে দেন? আপনার সাথে আমি tour দিতে পারিনি এখন মনে হয়।
আনফরচুনেটলি রাগ করেন না, আপনার সাথে আমার টাইম ম্যাচ হয় না কখনো।
না না, রাখার কিছু নেই।
মানে বেসিক্যালি আমি ওই গাজীপুরে কিছু ভাই আছে, ওখানে তানভীর ভাই আছে, তানজির ভাই আছে, ওনাদের সাথে বেসিক্যালি আমি tour দিই।
রাইট। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনারা খুবই ভালো মানুষ এবং এমন এমন জায়গায় যায় যেটা ধরেন নন ভাইরাল জায়গা আর কি, তো খুব এনজয় করি ন্যাচারালি।
আচ্ছা আচ্ছা। আপনারা সদস্য কয়জন মানে ট্যুরে যে যান আপনার?
আমরা নর্মালি গেলে পাঁচ থেকে সাত এবং আট নয়ও গিয়েছি আমরা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কোথায় কোথায় tour দিলেন এই পর্যন্ত?
আমরা আমার মনে আছে আমি প্রথম ওনাদের সাথে দেখা হয় মানে যুক্ত হয় আসলে আপনার একটা টেস্ট ride ছিল স্যাম মোটরসে, তো ওখানে মুহিব ভাই ছিলেন, তো মুহিব ভাইয়ের মাধ্যমে এই ভাইদের সাথে যোগ পরিচয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
ফার্স্ট ride দিই আমরা মনে হয় সিলেটের দিকে, চা বাগানের ভিতরে সাদা পাথর, বালিগঞ্জ, শ্রীমঙ্গল, ওইটা একটা tour দিই প্রথম।
আচ্ছা।
আমার তখন মাত্র মনে হয় একশো বিশ কিলোমিটার রানিং গাড়ি, হ্যাঁ আমি ওটা নিয়ে কিন্তু পার হয় নাই, আপনি বকা দিয়েন না পরে, রাগ করেন না, আমি ওটা নিয়ে কিন্তু আল্লাহর নামে রওনা হয়ে গেছি আর কি, কোনো চিন্তা করি নাই আর কি, আমি জাস্ট স্পিডটা লিমিটের মধ্যে রাখছিলাম আর কি।
আচ্ছা, ব্রেক ইন পিরিয়ড পার হয় নাই। না না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। ওটা কোথায় গেছিলেন?
আমরা এই যে সাদা পাথর, বালুগঞ্জ, শ্রীমঙ্গল, আর সিলেটের চা বাগান, তারপরে ফিনলে টি গার্ডেন দিয়ে নিরালাপুঞ্জি নামে একটা জায়গা ছিল, এটা একটু পাহাড়ি মতো জায়গা, কিছুটা আপনার সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ের কিছু ফিলিং আছে, একটু উঁচা আর কি।
মানে মোটামুটি সিলেট জেলাটা।
তো আমি এটা আমার প্রথম scooter অ্যাডভেঞ্চার সিরিজ, আমি একটু পাহাড় ফিলিং পাচ্ছিলাম।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমার খুব কনফিডেন্স ছিল যে এটা
আচ্ছা আচ্ছা। তখন তো আসলে আপনার ব্রেক ইন পিরিয়ড পারও হয় নাই।
হয় না, হয় না, হয় না।
আচ্ছা, তা আপনার ওই ট্যুরে কত কিলোমিটার চালিয়েছিলেন?
আমি মনে হয় ওই ওই ট্যুরে এগারোশো কিলোমিটার চালাই।
তা ওই ট্যুরে কিছু অভিজ্ঞতা আপনি বলেন তো ভাই আপনার এক্সডিভি scooter নিয়ে।
আচ্ছা, ওখানে তো একদম প্রথম যাওয়া তো, তা আমি ধরেন অনেক কিছু ধরেন এবিএস অন অফের ব্যাপারগুলা, তারপরে ফুয়েল ট্যাঙ্কির যে মাইলেজ, যেমন এটা তো বিশাল আপনার ফুয়েল ক্যাপাসিটি, তো এগুলো আমার ধরেন আইডিয়া ছিল না।
জি।
তো আমি ধরেন লার্ন করতেছিলাম এভরিডে যে মানে প্রতি আমি তিন দিনের tour ছিল ওটা, তো প্রতিদিন একটা নতুন অভিজ্ঞতা যে কোনটা কি কোথায় কি, তো এভাবে করে করে ধরেন অভিজ্ঞতা হইতে হতে এগারোশো কিলোমিটার হয়ে গেছে আর কি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে যারা যারা গিয়েছিল, কেউ আপনি যেহেতু ব্রেকিং পিরিয়ড পার করেন না, গাড়িটা নতুন, আপনি আবার অনভিজ্ঞ রাইডার, এরকম কেউ কমপ্লেন করে নাই তো?
না না, আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে আমার গাড়ি তো চালাই অনেক আগে থেকে। আমি নর্মালি যেটা করি, scooter চালানোর সময় গাড়ির ডাইনামিক্সটা ফলো করি, ওভারটেকিং এর সময় ওই লুকিং গ্লাস দেখে ডানে বামে, তো ওটা আমার খুব হেল্প হয়েছে আর কি আসলে অনেস্টলি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সেকেন্ড tour টা কবে দিলেন, মানে কতদিন গ্যাপে দিলেন?
আমার মনে আছে যে সেকেন্ড tour টা খুব সম্ভবত ঈদের ছুটি খুব অথবা কোনো সরকারি ছুটি মনে পড়তেছে না, হয় ঈদের ছুটি নাহলে সরকারি ছুটি মিলায় তিন দিনের।
তো সেকেন্ড tour টা, প্রথম tour টা ছিল সিলেটে, তো দ্বিতীয় tour টা কোথায় ছিল, রুট ছিল কোথায়?
হ্যাঁ, দ্বিতীয় tour টা আমরা চলে যাই হচ্ছে ডিরেক্টলি চিটাগং হয়ে কক্সবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কক্সবাজারে যে কোনো scooter নিয়েই আমার প্রথম যাওয়া, তো মানে বেশ এক্সপিরিয়েন্স tour ছিল ওটা, মানে ফার্স্ট টাইম ইভেন।
জি।
কারণ হচ্ছে যে যখন আমরা কক্স সিলে চিটাগং থেকে কক্সবাজার যেতে থাকছি তখন ওই সন্ধ্যা হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা।
তো ওই মানে সন্ধ্যার সময় ওই রাস্তাটায় আমার তো ফার্স্ট টাইম কক্সবাজারে যাচ্ছি, তো আলহামদুলিল্লাহ মানে সুন্দর ছিল ride টা, মানে কনফিডেন্ট ছিলাম যে এক্সডিভি ভারী তো, বাস টাস যাচ্ছে, তা আমি যে বাতাস যায় যে একটা, বা রাতবেলা ওই সাইড থেকে গাড়ি আসতেছে, তো এইগুলো আমার আসলে আলহামদুলিল্লাহ ওরকম আমি নার্ভাস ছিলাম না আর কি।
হুম হুম। হুম হুম। হুম। আহ, আমি অনেকগুলি scooter নিয়ে এই পর্যন্ত হাইওয়েতে ride দিচ্ছি। তো ছোট ছোট যে scooter গুলো হাইওয়েতে ride দেওয়ার সবচেয়ে বড় সমস্যা হয়, যখন পাশে দিয়ে কোনো বাসটা যায় তখন কিন্তু মনে হয় যে কেঁপে গেল বা নড়ে গেল। কিন্তু এক্সডিভি scooter টা অনেক ভারী হওয়ার কারণে এবং ব্যালেন্সটা চমৎকার হওয়ার কারণে আমি যত জোরে বাসই যাক, সেটা আপনার শ্যামলী হোক যেটাই হোক, একটা ফোঁটা টাচ করি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ, ট্রু।
আপনি কি সেই জিনিসটা খেয়াল করছেন?
আমার হ্যাঁ, এটা তো ধরেন ওইবারই আমি প্রথম ফিল করি, কারণ ওই রাস্তায়, রাস্তাটা সরু তো, তো এই অনেক আপনি জানেন তো কক্সবাজারের চিটাগং থেকে ওই রাস্তাটুক, এইটা আপনার একটু চ্যালেঞ্জিং যদি কেউ না পারে আর কি।
হ্যাঁ। জি। জি।
বাট ওইটা আমি খুব কনফিডেন্ট ছিলাম আলহামদুলিল্লাহ, কারণ সন্ধ্যাও হয়ে গেছিল ওই টাইমে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাহলে আপনারা সেকেন্ড tour টা গেছেন শুধু চিটাগাং কক্সবাজার, বান্দরবান বান্দরবান যান নাই?
হ্যাঁ, বেসিক্যালি যখন আমরা ফিরি কক্সবাজার থেকে মেরিন ড্রাইভ টেকনাফ হয়ে নাইক্ষ্যংছড়িতে একটু গেলাম, এটা টেকনাফ থেকে ফেরার পথে নাইক্ষ্যংছড়ি পড়ে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো ওখান থেকে আপনার একটু বান্দরবান ঢুকছিলাম, ঢুকে বান্দরবানের আমরা কিছু এলাকা, আমি ঠিক মনে পড়ছে না, কিছু এলাকা আমরা করে আপনার রাঙ্গামাটি কাপ্তাই হয়ে ফেনী দিয়ে আমরা বের হই।
আচ্ছা।
লিচু বাগান দিয়ে একটা ফেরি আছে ওখানে, ওইটা পার হয়ে আমরা বের হই আর কি, ফেনী দিয়ে বের হই আলটিমেটলি।
আচ্ছা।
বান্দরবানে আমার মনে হয় এক রাত ছিলাম, মনে পড়তেছে না কোথায় ছিলাম, বাট আমার মনে হয় বান্দরবান একটা ছিলাম।
আচ্ছা আচ্ছা, ওই ট্যুরে কয়জন গেছিলেন ভাইয়া?
আমরা নর্মালি গেলে সাত থেকে আটজন যাই আর কি।
সাত থেকে আটজন যান। তা তারপর নেক্সট ট্যুরে কই গেছেন?
নেক্সট ট্যুরে হচ্ছে আহ, এবার গেলাম নর্থের দিকে।
হুম হুম।
ওইটা গেলাম হচ্ছে বাংলাবান্ধা, আহ, দিনাজপুরের হিলি, আহ, ওই সাইডটা, তেঁতুলিয়া এই সাইডটা আর কি।
আচ্ছা, নাইস, মানে উত্তরবঙ্গটা।
হ্যাঁ,
তো এই পর্যন্ত টোটাল কয়টা tour দিচ্ছেন এক্সডিভি নিয়ে?
আ- আমার আলহামদুলিল্লাহ মনে হয় এক দুই তিন চারটা tour হচ্ছে লেজার tour.
আচ্ছা
আর এছাড়া আমার আহ, প্রতি মাসে অফিসের কাজে ফেনী যেতে হয়।
আচ্ছা
আর ইদানিং আহ, মোংলা যাওয়া শুরু করছি, যেমন কালকে আবার মোংলা যাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটু মানে লং ride এ আপনি করতেছেন কন্টিনিউ।
আসলে হয় কি যে আমি- আমার পার্সোনাল ফিলিং, হয়তো সবারই এরকম ফিল হয় যে আমি হাইয়েস্ট মনে হয় এক্সডিভি চালাই, অনেকে এরকম এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ
আমি আহ, সাড়ে ছটায় engine স্টার্ট করি, রাত সাড়ে তিনটায় engine অফ করি, বাসায় গিয়ে আরাম করে ঘুমাইছি, পরের দিন সকালে উঠে অফিসও করছি।
আচ্ছা,
কেন এটা বললাম যে আমার শোল্ডার, নেক, হ্যান্ড বা জয়েন্ট কোনো জায়গায় আলহামদুলিল্লাহ আহ, মানে কোনো পেইন নাই বা খুব রিল্যাক্স, মানে এটা অনেকক্ষণ চালানো যায়।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমি তো বলি লাউঞ্জ, লাউঞ্জ নিয়ে ঘুরতেছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনি তো ট্যুরে যান, আপনার সাথে এডিবি থাকে এবং অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য scooter থাকে, তো ওনাদের সাথে তো আপনারা একসাথেই tour দিচ্ছেন।
জি জি, এনটর্ক, হ্যাঁ।
হ্যাঁ, তো ওনাদের কিরকম, মানে আপনি চালানোর পরে ওনাদের মতামত কিরকম এক্সডিভি সম্পর্কে?
জি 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 জি। এই এই আসলে যদি আপনি নিউট্রালি চিন্তা করেন, এক্সডিভি লুকটা কিন্তু মানে ইগনোর করার মতো না। মানে যেই দেখছে এডিবি ভাইরা বলেন বা এনটর্কে ভাইরা বা ভেসপার ভাইয়ের সাথেও tour দিচ্ছে একবার একসাথে, তো এই লুকটা না ইগনোর করার মতো না, আপনার চোখ যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আপনার দূর থেকে যখন আমি কিছু স্ন্যাপ কিছু রিলও করেছিলাম মেমোরি স্মৃতি হিসাবে, আমি ওরকম সোশ্যাল মিডিয়া ইউজ করি না, বাট আমি শখ করে কিছু করেছিলাম মেমোরির জন্য, যে একটু বয়স হয়ে গেলে হয়তো দেখবো যে ট্যুরগুলা।
আচ্ছা, দেখবেন, রাইট রাইট।
তো আপনি যখন এক্সডিভির সামনের মোশন অবস্থায় দেখবেন, এটা কিন্তু মানে খুব ভালো লাগার একটা জিনিস কাজ করে, যে লুকটা স্পেশালি অনেস্টলি।
আচ্ছা, লুক লুক লুকের কথা বলি না, পারফরমেন্সের কথা, যদি একসাথে ride করছেন।
আচ্ছা, পারফরমেন্সে যদি আসেন, হ্যাঁ পারফরমেন্সে যদি আসেন আলহামদুলিল্লাহ আমি বলবো যে এক্সডিভি আসলে কোনো অংশে কোনো scooter থেকে কম না, বরং আহ, সমকক্ষ বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে যেহেতু কম্পারিজন করছি না, আমি হ্যাঁ
আপনারা তো আসলে সব একটু বয়স্ক লোকেরা এর সাথে গেছেন যখন, তা আপনারা নিশ্চয়ই কেউ টানাটানি করেন নাই, খুব ভদ্রভাবে জেন্টাল ride করছেন।
হ্যাঁ আমরা না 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 একদমই না। আমরা আমরা মজা হচ্ছে কি, এটা ধরেন আহ, আহ, পঞ্চাশ কিলো চালালাম, চা খাচ্ছি, আবার পঞ্চাশ কিলো চালালাম মানে পান খাচ্ছি, মানে একটু খেতে খেতে যাচ্ছি, একটু গল্প করতেছি, চা খাচ্ছি, একটা আড্ডার মতো পরিবেশ আর কি।
হুম, হ্যাঁ, রাইট রাইট রাইট। আমি আমি আপনার ছবিগুলো দেখছি যে বেশিরভাগই সিনিয়র লোকজন, তাহলে আপনাদের মজাটা অবশ্যই অন্যরকম হয়েছে।
তো খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে নিশ্চয়ই কোনো কম্পিটিশন, প্রতিযোগিতা বা রানিং টানাটানি এগুলো কিছু হয় নাই।
না না একদমই না, একদমই না, একদমই না।
হ্যাঁ, এরকম একটা গ্রুপের সাথে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা। ইনশাআল্লাহ আপনি যখন নেক্সট টাইম যাবেন অবশ্যই দুই দিন হলে আগে হলে আমাকে একটা নক দিয়েন ভাই।
হ্যাঁ শিওর, ইনশাল্লাহ আমি বলবো আপনাকে।
হ্যাঁ, তাহলে পাঁচ অনেকগুলো tour দিয়ে ফেলছেন আলহামদুলিল্লাহ। তা আপনার সাথে কি কি bike ছিল এই পর্যন্ত?
আ- আমার সাথে নর্মালি যে ভাইদের সাথে যাই ওনারা গাজীপুরে থাকেন, আহ, তানভীর ভাই আছেন, আহ, তানজির ভাই আছেন, ওনারা বেসিক্যালি ওখানে এডিভি থাকে একটা, ইয়ামাহা এমটি, তারপরে এনটর্ক থাকে, আহ, তারপরে ভেসপা থাকে, আহ, তারপরে ইয়ামাহা রেজেডারের ভার্সন ওয়ান একবার ছিল, বা ভার্সন টু আরেকবার ছিল, তো এগুলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যাক, তাহলে ভাইয়া আপনার এই পর্যন্ত আপনার স্কুটারে কোনো কিছু বড় কিছু নষ্ট হয়েছে বা টাকা খরচ করতে হয়েছে? নয় হাজার প্রায় দশ হাজার কিলোমিটার হয়ে গেল, তাই না?
এটা তো ভালো বললে তার এক ঝামেলা, বাট আলহামদুলিল্লাহ।
না বলেন, আপনার ভালো খারাপ যেটাই হোক বলেন।
আহ, না আলহামদুলিল্লাহ, অনেস্টলি আমার আহ, উদ্দেশ্য হচ্ছে যে যেটা আমি ভালো পাইছি আমি সবসময় ভালো বলি। আমি আসলে এক্সডিভি কিনে জাস্ট পাঁচশো কিলোমিটার ঢাকার মধ্যে চালাই, আমার পুরা ট্যুরটাই কিন্তু এই নয় হাজার প্লাস যেটা ঢাকার বাইরে করা, এবং আমি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ফেস করি নাই আলহামদুলিল্লাহ সোফার।
হুম হুম। আচ্ছা, সার্ভিস সম্পর্কে আপনার কি আপনি বলবেন? আমাদের সার্ভিস যেহেতু আমরা একটা নতুন ব্র্যান্ড, নতুন কোম্পানি bangladesh এ, স্পেয়ার পার্টস আছে কিনা বা সার্ভিসটা ঠিক টাইমলি পাচ্ছেন কিনা, এটা আপনি কি বলেন, সত্য কথাই বলবেন।
আচ্ছা হ্যাঁ, নর্মালি নিউট্রালি যদি চিন্তা করি, আমি যখন এক্সডিভিটা কিনি তখন কিন্তু আসলে সার্ভিস এগুলো পার্টস চিন্তা করি নাই।
রাইট।
আহ, এটা তো এক্সপিরিয়েন্সের ব্যাপার। হ্যাঁ, তো আমি আহ, যখন ধরেন সার্টেন কিলোমিটার যাওয়ার পরে আমি আসি এখানে আপনাদের এখানে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমি আহ, কখনো মন খারাপ করে যেতে হয় নাই সার্ভিসের ইস্যু নিয়ে বা অ্যাপয়েন্টমেন্ট ইস্যু নিয়ে, আহ, বা ধরেন আমি আসছি কাজ করতে না পেরে চলে গেছি, এরকম কখনো হয় নাই। আর পার্টসের ব্যাপারে হচ্ছে আহ, আমি আপনার একটা ভিডিও দেখি যেখানে আপনি মনে হয় শোকেস করেছিলেন সব পার্টস, আর ওইটা দেখার পর আলহামদুলিল্লাহ মনে হয় যে
আপনার তো মনে হয় পার্টসের মতো কিছুই লাগে নাই।
না আলহামদুলিল্লাহ, আমি জাস্ট ব্রেক ব্রেক প্যাড করছি।
আলহামদুলিল্লাহ। আর শুধু আপনার না ভাইয়া, এই পর্যন্ত এতগুলো গাড়ি সেল করছি, শুধুমাত্র ব্রেক প্যাড, এয়ার ফিল্টার এগুলো তো লাগবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খালি brake pad, normal normal normal.
এই কয়েকটা জিনিসই লাগছে। আর আমার সমস্ত পার্টস পড়ে আছে।
হুম
বডি মানে খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট করে দুইজন মধ্যে আসছিল, ওনাদেরকে ইনস্ট্যান্ট আমি বডি চেঞ্জ করে দিছি, আলহামদুলিল্লাহ আর তেমন কিচ্ছু লাগেনি।
হুম হুম হ্যাঁ, না ইনশাল্লাহ,
তা আমার কথা হচ্ছে ভাইয়া, স্পেয়ার পার্টস পড়ে থাকুক, আমার লক্ষ লক্ষ টাকার পার্টস গোডাউনে পড়ে আছে, তাও পড়ে থাকুক, কিন্তু আমার একটা মনের শান্তি বা কাস্টমারদের মনের শান্তি যে আমাদের সব কিছু আছে। এবং বাই চান্স আনফর্চুনেটলি অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে যে কোনো সময়, তখন আমরা যে ফুল সাপোর্টটা তাকে ইনস্ট্যান্ট দিতে পারতেছি, এইটা একটা ফুল বড় একটা কনফিডেন্স। হ্যাঁ, এই এই জন্য আমিও চাচ্ছি না যে অনেকগুলি মডেল আনবো, অনেক গাড়ি সেল করবো, এরকম কোনো টার্গেট আসলে আমাদের নাই। আমাদের টার্গেট হচ্ছে যে কটাই গাড়ি সেল করি ওনাদেরকে ফুল সাপোর্টটা যাতে দিতে পারি এবং সবাই যেন স্যাটিসফাই থাকতে পারে, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং আমার একটা মূল উদ্দেশ্য, আপনার মতো লোক আমার সব কাস্টমারই আমার বন্ধু হোক। হ্যাঁ, সবাই আপনাদের সাথে গল্প করবো, আড্ডা দিব, একসাথে tour দিব, একটা ফ্যামিলি তৈরি করবো, এইটাই আমার আসলে সবচেয়ে বড় সার্থকতা ভাইয়া।
এটা ফ্যামিলি, রাইট।
আর কিছু চাই না আপনাদের কাছ থেকে, এই ভালোবাসাটুকুই চাই। এই হচ্ছে কথা।
না thank you, thank you. আর আসলে আহ, মানে আমি আমি তো একটা বিজনেস অর্গানাইজেশন জড়িত, আপনার আফটার সেলস সার্ভিস।
জি জি। আপনারা তো, আপনি যে ব্যবসা করেন সেখানেও তো এই ব্যাপারগুলি আছে যেহেতু, তাই না?
জি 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 হ্যাঁ, মানে ইনফ্যাক্ট আমাদের আহ, যে ক্লায়েন্টগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেয় জাস্ট because আপনার আফটার সেল সার্ভিসের জন্য। সো এটা আপনার আহ, যদি আপনি ধরে রাখতে পারেন যেটা আপনি বর্তমানে করছেন, আমার মনে হয় ইনশাল্লাহ অনেক লোক কনফিডেন্স পাবে, কারণ bangladesh এ আফটার সেল সার্ভিসটা ওই মানের হয় না বোধহয় প্রোডাক্টগুলো চলে না আসলে, আমার অপিনিয়ন এটা জাস্ট।
জি। রাইট। আর এটা তো আছেই, পাশাপাশি আপনি তো দেখছেন bangladesh এ যে রাস্তাঘাটের যে অবস্থা, অ্যাডভেঞ্চার scooter বা অ্যাডভেঞ্চার scooter বা bike ছাড়া আসলে এই দেশের রাস্তায় কোনো কিছু অ্যাপ্রোপ্রিয়েট না। তো যে কটা bangladesh এ অ্যাডভেঞ্চার scooter আসছে, আমি তো বলতেই পারি হোন্ডা এডিবি, আমাদের এক্সডিভি, কেপিবি, এরা তো সবাই আপনার সাথে ট্যুরে গেছে।
হুম।
তো তাদের বিল্ড কোয়ালিটি আর আমাদের বিল্ড কোয়ালিটি, engine এর কোয়ালিটি, আপনি কি কোনো জায়গায় কোনোভাবে কোনো কমতি পেয়েছেন কিনা কখনো, বা আপনার কাছে মনে হয়েছে কিনা যে এডিবির এই জিনিসটা ভালো আমারটা খারাপ, এরকম কিছু মনে হয়েছে কিনা বলেন তো ভাই?
না দেখেন, এডিভি ভালো scooter, আমি খারাপ বলছি না, বাট আমি এক্সডিভি ইউজ করছি, এক্সডিভি জায়গাটা থেকে বলি যে আমাদের যে এক্সডিভিটা আছে, আমি পাশাপাশি তো চালাই, ওনাদের সাথে দেখি, আলহামদুলিল্লাহ কোনো অংশে আমি বলবো কম না। আমি যদি অনেস্টলি আমাকে জিজ্ঞেস করেন, হ্যাঁ, বিল বিল্ড কোয়ালিটি অনেস্টলি একটা চাইনিজ স্কুটারের সত্যি কথা, আমি তো যখন কেনার আগেও মানে অনেক অপিনিয়ন অফিস থেকে, হ্যাঁ, বন্ধুবান্ধব যে চাইনিজ scooter, তো আমি যখন এটাকে আসি, যখন দেখি এবং চালাই, এটার ওয়েট, এটার ফাইবার, বিল্ট ইন যে ফাইবারটা থাকে, হ্যাঁ, বা জয়েন্টগুলা অ্যামেজিং আপনার, তো তখন আমি আলহামদুলিল্লাহ কনফিডেন্স পেয়েছি ওখান থেকে অনেক।
বিল্ড কোয়ালিটি বলেন, বডি বলেন। জি জি রাইট। যাক ভাইয়া, আপনি তাহলে মাইলেজ বা অন্যান্য কোনো জিনিস নিয়ে আপনার কোনো কমপ্লেন নাই আছে?
আমি ঢাকার মধ্যে আসলে ওরকম চালাইনি, ঢাকার মধ্যে মাইলেজ আমি বলতে পারবো না, আমি লংয়ে আমি ভালো মাইলেজ পেয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লংয়ে লংয়ে কিরকম পান আপনি মাইলেজ?
আমি ফর্টি থ্রি ফর্টি ফোর আমি পেয়েছি। আর সবচেয়ে সুবিধা হয় কি, আমি আমি জানি না সবাই হয়তো ফিল করছে, এটা মানে অয়েল ক্যাপাসিটি যেটা বড় থাকার কারণে আমার ওই টেনশনটা হয় না যে আমি কোনো জায়গায় গিয়ে আটকায় বা লো কোয়ালিটি তেল ইউজ করতে হচ্ছে কি না।
জি জি।
এই জিনিসটা কিন্তু আমার আজ পর্যন্ত এতগুলো আমি এতগুলো না মানে চারটা tour ধরেন নয় হাজার কিলোমিটারে আমার ওরকম কখনো হয় নাই যে আমি লোকাল তেল ইউজ করতে হয়েছে পাহাড়ে গিয়ে বা অন্য কোনো জায়গায় গিয়ে।
হুম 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 হুম। যেহেতু ট্যাঙ্কিটা বড়, নিশ্চিন্ত মনে ইউজ করা যায়, এটা একটা বড় ফ্যাসিলিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সত্যি কথা, সত্যি কথা এটা, অনেস্টলি অনেস্টলি আর কি।
সত্যি কথা বলতে এটা একটা আসলে বড় ফ্যাসিলিটি। জি জি। আপনার এই পর্যন্ত স্পার্ক প্লাগ চেঞ্জ করতে হয়েছে?
না, এখনো হয় নাই আর কি।
এখন পর্যন্ত বিশ্বাস করেন অনেকে বিশ হাজার কিলোমিটার কাছাকাছি প্রায় পাঁচ জন চালিয়ে গেছে, একটা স্পার্ক প্লাগ পর্যন্ত চেঞ্জ করতে হয় না।
আলহামদুলিল্লাহ এখনো হয় না। I hope আরো আরো চালাতে পারবো আর কি।
I hope না হোক, এটাইও আমি চাই। হ্যাঁ, তো ফাহমিদ ভাই ভালো লাগলো আপনার সাথে, তো এমনিতেই আর সবসময় টুকটাক আলোচনা করি, আজকে করলাম। হ্যাঁ, তো মানুষজন একটু দেখলো যে আসলে আপনার আপনার অভিজ্ঞতা কি।
Thank you. হ্যাঁ, আসলে আমি ওরকম সোশ্যাল মিডিয়া ইউজ করি না, বাট আমার মেসেঞ্জারে অনেক ভাই ওনারা জানতে চায় আমার থেকে, আমি যেটা পেয়েছি আপনাকে যেটা এখন বললাম, ভাইদেরকে আমি এক্স্যাক্টলি ওটাই বলি।
জি জি
আমি বলি যে ভাই আপনি, আমি নিজেকে টেস্ট ride করে নিয়েছি, আপনারা কেউ নিতে চাইলে নিজেকে টেস্ট ride করে আপনারা যাচাই করে নেন, আমি ভালো পেয়েছি, আমি তাই ভালো বলছি আর কি, এখানে ওইটাই।
রাইট। অনেকেই বলে যে ভাই আপনাদের এক্সডিবির কি কোনো খারাপ কিছু নাই, কারণ যে এক্সডিভি চালাচ্ছে সবাই মোটামুটি সবাই, আপনারা সবাই খালি ভালোই বলেন ভাই, হ্যাঁ আসলে ভালোই বলেন, তা খারাপের হ্যাঁ খারাপের সন্ধানে আছেন।
খারাপের সন্ধানে আছি আমরা এখনো, মানে যদি বলতে হয় আছি, এখনো আছি।
তো এইটাই অনেকে বলে আপনারা হয়তো সাজানো লোক, সব সময় খালি ভালো কথাই বলেন, কারণ অনেস্ট অপিনিয়ন দিলে তো দুই একটা খারাপ জিনিস আসে, কিন্তু আমি আসলে চাই আপনারা দুই একটা খারাপ জিনিস বলেন।
না পেলে অবশ্যই বলবো। নয় হাজারে এখনো পাই নাই, যদি আরেক নয় হাজারে যদি পাই বলবো ফর শিওর আর কি।
অনেকে মনে করে আপনারা হয়তো বানোয়াট, আসলে তাই আমি ডিসিশন নিছি এখন থেকে।
হ্যাঁ।
আপনারা তো রেগুলারই আসেন আমাদের কাছে, আমার সাথে আলাপ হয়, গল্প করি, আমি এখন থেকে এরকম ছোটো ছোটো সবার ভিডিওটা নিব।
জি জি,
হ্যাঁ, তো একজন দুইজন মানুষকে আমি আপনাদের সাজিয়ে বসায় রাখতে পারি, সবাইকে তো আর বসায় রাখতে পারবো না, তাই না ভাইয়া?
এক্সপেরিয়েন্স শেয়ার করবো। হুম, অনেস্টলি অনেস্টলি হ্যাঁ।
তো এখন থেকে ইনশাল্লাহ এরকম ভিডিও আমি দিব, আপনারা সবাই দেখতে পারেন, জানতে পারেন। এবং রাস্তাঘাটে অবশ্যই এখনও বেশি scooter বের হয়নি আমাদের, মাত্র বয়সই অল্প। তারপরে আপনারা যখনই দেখবেন এক্সডিভি রাইডার কেউ চালাচ্ছে, তাদের অপিনিয়নটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আস্তে আস্তে আপনাদের আইডিয়া হবে। না, আমিও চাই না যে হঠাৎ করে ডিসিশন নিয়ে আপনার দেখতে ভালো লাগছে ভাইয়ার মতো, ভাইয়ার ভালো লাগছে একটু চালাইছে আমি bike টা নিয়ে নিলাম, না আমি এটা চাই না।
হ্যাঁ,
আপনারা, আমি চাই আপনারা সবাই দেখেন, শুনেন, বুঝেন, সবার অপিনিয়নটা নেন, Confirm করেন, তারপরে আপনি এক্সডিভিটা পারচেস করেন।
true true true.
হ্যাঁ, এক্সডিভি আমি খুব বেশি আমরা প্রফিট করি না, খুব কম মিনিমাম প্রফিট মার্জিনে আমরা গাড়িগুলো সেল করি। তা আস্তে আস্তে আশা করব মানুষের, যেহেতু বাংলাদেশের রাস্তায় এই অ্যাডভেঞ্চার স্কুটারগুলো খুব প্রয়োজনীয় এবং এটাতে আপনি সবগুলো আপনার সব পারপোজ ফিল আপ করতে পারবেন। তো এই এক্সডিভি scooter আসলে বিকল্প হবে না, এবং দাম আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু অন্য ব্র্যান্ডের তুলনায় এটা সমান সমানই, কিন্তু আমাদের এখানে অনেক কমে আমি সেল করার চেষ্টা করতেছি। আস্তে আস্তে চাচ্ছি আপনাদের ফ্যামিলিটা বড় হোক, আমাদের ফ্যামিলিটা অনেক ভালোবাসার ফ্যামিলিটা অনেক বড় হোক। ফাহমিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনি, যেহেতু আমরা আলোচনা করি, আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম, thank you very much ভাইয়া।
Thank you Fasani ভাই।
পরবর্তীতে আপনি আরও একটু বেশি চালান, বিশ পঁচিশ হাজার কিলোমিটার পরে আমি একটা ভিডিও করব, যারা যারা লম্বা tour দিয়ে ফেলছে, লম্বা ride করে ফেলছে অলরেডি, হ্যাঁ যদিও এক বছর হয় না কারোরই, বিশ হাজার কিলোমিটার পার করার পর প্রত্যেকের একটা করে আমি ভিডিও করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, আমি কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটি এই পর্যন্ত এক্সডিভিতে করি নাই, কাউকে দশটা টাকাও দিই নাই যে আমার এই প্রোডাক্টটা আপনারা প্রচার প্রচারণা করে দেন, হ্যাঁ কাউকে দিইনি, not a single one, কোনো সোশ্যাল মিডিয়া কাউকে টাকাও দেওয়া হয় না, কোনো অ্যাডভার্টাইজমেন্ট করা হয় না।
ইনশাল্লাহ।
আমি চাচ্ছি যে যারা আপনারা ইউজাররা আছেন ওনারাই আমার অ্যাডভার্টাইজমেন্ট করেন, অরিজিনাল অ্যাডভার্টাইজমেন্ট, কোনো টাকা পয়সা কিছু না, আপনারা চালান। আমার প্রথম দিকে খুব অল্প গাড়ি সেল হোক, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে তো আপনাদের সংখ্যা বাড়বে, তাই না? তখন আপনাদের কাছ থেকে মানুষ রিভিউ নিয়ে গাড়ি কিনুক। আমি চাই যে অনেস্ট অপিনিয়ন জেনে মানুষ অনেস্টলি গাড়িটা কিনুক। হ্যাঁ, তো ফাহমিদ ভাই, thank you very much, আপনাদের সবাইকেও ধন্যবাদ এত এই ভিডিওটা দেখার জন্য।
Thank you Fasani ভাই।
তো এই ভিডিওটা আসলে লাইভের মতোই করা হয়েছে, আমি কোনো কাটাছেড়া করি নাই, একটানাই ভিডিওটা করলাম এবং একটানাই এটাকে আপনাকে ফেসবুকে দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আর এক্সডিভি সম্পর্কে কোনো কিছু জানতে হলে আমাকে নক দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মোটামুটি আপনারা সবাই জানেন। আর এক্সডিভির স্পেসিফিকেশন জানার জন্য W W dot longjia B D dot com X D V এটাতে আপনারা দেখতে পারেন। তা আজকে সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।